নমস্কার, হোয়াইট লোটাস টারোতে আপনাদের সকলকে welcome জানাচ্ছি। দেখে নেব আজকে আপনাদের জন্য কি মেসেজ রয়েছে। অবশ্যই এটা General reading এবং টাইমলেস, তাই যে মেসেজগুলো আপনার সঙ্গে রেজোনেট করছে শুধু সেগুলোকেই অ্যাকসেপ্ট করুন, আর যেগুলো করছে না সেগুলো আপনার জন্য নয়। তো দেখে নিই আজকে আপনাদের জন্য কি মেসেজ রয়েছে। ওকে, ফার্স্ট কার্ড আমাদের কাছে রয়েছে এইট অফ পেন্টাকলস, তারপর টেম্পারেন্স রয়েছে আমাদের কাছে, আর তারপর আমাদের কাছে রয়েছে নাইট অফ কাপস। তো এখানে কাউকে কোনো একটা বিষয়ের ওপর কাজ করতে দেখা যাচ্ছে। আমি আর কটা কাজ দেখে নিয়ে তারপর মেসেজটার দিকে এগোচ্ছি। এক্ষেত্রে দুটো আইডিয়া আমি পাচ্ছি। একটা হলো যে কেউ কোনো বিষয়ে কোনো প্রেজেন্টেশন রেডি করা, কোনো কাজকে প্রিপেয়ার করা, সময় নিয়ে কোনো প্রেজেন্টেশন, কোনো পেপারের ওপর কাজ করা, রিসার্চ পেপার, প্রেজেন্টেশন, কোনো জায়গায় কোনো বক্তব্য রাখতে হবে, কোনো মিটিংয়ে কোনো পেপার সাবমিট করতে হবে বা কোথাও, এই ধরনের এনার্জি আমি দেখতে পাচ্ছি, সেটার জন্য প্রিপেয়ার কেউ করছে। আর একটা বিষয় আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হলো যে কেউ অনেক কিছু ভাবছে এবং বেশ কিছু জিনিস আগে নিজে প্রিপেয়ার করছে, নিজেকে প্রিপেয়ার করছে বা কোনো বিশেষ বিষয় নিয়ে সিদ্ধান্ত নিচ্ছে, ডিসিশন নেওয়ার একটা বিষয় দেখতে পাচ্ছি এখানে। এবং তারপর সেটার ওপর কাজ করার পর আরেকজনের সামনে গিয়ে সেই বিষয়ে কথা বলা এবং অ্যাকশান নেওয়া, এই বিষয়টা আমি দেখতে পাচ্ছি। তো পরবর্তী কাজ আমাদের কাছে রয়েছে seven of swords R king of swords, eight of cups, তারপর আমাদের কাছে রয়েছে সিক্স অফ কাপস। কি বলতে চাইছে কার্ডস এখানে? কিছু জনের জন্য এটা কোনো পাস্ট পার্সন, যেটা আমি বলছিলাম যে কোনো অতীতে কেউ আপনার সঙ্গে খুব একটা অনেস্ট ছিল না। আমি গোস্ট ওয়ার্ডটা শুনতে পাচ্ছি। তো কেউ আপনাকে হঠাৎ করে কিছু না বলে উধাও হয়ে গেছিলো, না কোনো রকমের কোনো ডিসঅনেস্টি করেছে, আপনার থেকে কোনো তথ্য, কোনো ইনফরমেশান লুকিয়েছে। তো সেরকম একটা এনার্জি এখানে আমি দেখতে পাচ্ছি। এবং আপনি তার বিষয়ে জানেন, তার এই যে পেছনে কারসাজিগুলো সেগুলো সব আপনি জানেন এবং একটা খুবই ধূর্ত এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি সেভেন অফ সোর্ডস থেকে। তো আপনি হয়তো তার থেকে নিজেকে আলাদা করে নিয়েছেন, নিজেকে ডিটাচ করে নিয়েছেন, আপনি আর কোনো যোগাযোগ রাখেননি। হয়তো এই ব্যক্তি সম্পর্কে আগে আপনার ধারণা অন্য রকমের ছিল পুরোপুরি, কিন্তু তারপর যখন সত্যিটা আপনার সামনে আসে আপনি সেখান থেকে নিজেকে আলাদা করে নেন এবং সেটা হয়তো আপনাকে বেশ খানিকটা মানসিক কষ্টও দিয়েছে। এটা কিছু জনের জন্য না ফ্রেন্ডশিপের বিষয়ও হয়ে থাকতে পারে। আপনি এই যার কথা আমরা এখানে দেখছি তাকে হয়তো আপনি নিজের ফ্যামিলির মতো দেখতেন, ভালোবাসতেন, বা লিটারেলি আপনার ফ্যামিলি মেম্বার্সদের মধ্যেও কেউ হতে পারে। তো খুব কাছের কেউ যে এরকম একটা ডিসঅনেস্টি আপনার সঙ্গে করেছে। এবং কিছু জনের ক্ষেত্রে এটা রিলেশনশিপ রিলেটেড, কিছু জনের ক্ষেত্রে এটা হতে পারে যে আমি যেমন বললাম যে কোনো কাজ বা কোনো পেপার ওয়ার্ক, কোনো কিছুর প্রেজেন্টেশন জন্য কেউ নিজেকে প্রেজেন্টেশন দেওয়ার জন্য কেউ নিজেকে প্রিপেয়ার করছে, এরকম একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। আর কিছু জনের জন্য পাস্টে যে আপনার থেকে এরকম ডিসঅনেস্টি করেছিল তার একটা রিটার্ন হওয়ার পসিবিলিটি রয়েছে। কি বলতে চাইছে কার্ডস এখানে আপনাদেরকে? ওকে, কিছু জনের জন্য যারা বিশেষ করে পড়াশোনার ক্ষেত্রে আমি এটা ইনটিউটিভলি ভীষণ পিক করছি, যারা কোনো পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন বা কোনো কিছু পড়াশোনা রিলেটেড একাডেমিক বিষয় সংক্রান্ত বিশেষ করে, বা আপনার কাজ সংক্রান্ত, তো এরকম যদি আপনি জেনে থাকেন যে আপনার আশেপাশে কোনো বন্ধু বা কলিগ এরকম রয়েছে, কোনো ক্লাসমেট রয়েছে যারা যে এরকম ধরনের, যার স্বভাব নেচার আপনি বারংবার প্রমাণ পেয়েছেন বা একবার হলেও প্রমাণ পেয়েছেন, তো এই মুহূর্তে সে জানে যে আপনি কোনো কিছুর জন্য ভীষণ রকমের হার্ড ওয়ার্ক করছেন, কোনো কিছুর জন্য নিজেকে তৈরি করছেন এবং আপনার থেকে কোনো রকমের বেনিফিট নেওয়ার জন্য সে আপনার সামনে আবার হাজির হতে পারে। তো পাস্টের একটা বিষয় আবার রিপিট হতে পারে। তো এখানে কার্ডস আপনাকে বলছে যে অযথা যারা আপনার কাইন্ডনেস ডিজার্ভ করে না অনেস্টলি, তাদের প্রতি খুব একটা সহৃদয় না হতে, তো এদেরকে এন্টারটেন না করতে। নাম্বার 8 8 আমি দেখতে পাচ্ছি। নাইন অফ সোর্ডস এসছে, বাকি কার্ডগুলো একসঙ্গে অনেক এসছে, তো সেইটা নেব না আমি। তো যেহেতু আমার মনে হয় যে কমিউনিকেশন ডেফিনেটলি আসছে, বটমে আমাদের কাছে এইট অফ ওয়ান্স রয়েছে, তারপরে আমাদের কাছে থ্রি অফ ওয়ান্স রয়েছে, তারপর আমাদের কাছে নাইট অফ ওয়ান্স রয়েছে। তো ডেফিনেটলি পাস্টে এমন কেউ যে আপনাকে মানসিকভাবে ভীষণ রকমের আঘাত করেছিল, কষ্ট দিয়েছিল, তার আচরণে আপনি কষ্ট পেয়েছিলেন, আপনার বন্ধু হতে পারে, এক্স হতে পারে, যে কেউ খুব কাছের কেউ যে আপনার ক্লোজ ছিল, তো এমন কারো থেকে আপনি কমিউনিকেশন পেতে পারেন সামনে, এবং সে হয়তো আপনার থেকে কোনো রকমের সাহায্য চাইবে বা রিকানেক্ট করতে চাইবে বা কোনো রকমভাবে আপনার সঙ্গে আবার পুনরায় যোগাযোগ স্থাপন করা এবং সম্পর্কটাকে ঠিক করে নেওয়া, এবং বিশেষ করে আপনার থেকে কোনো রকমের সাহায্য বা হেল্প চাইতে পারে, বা আসল মোটিভেশনটা সেটাই রিচ আউট করার পেছনে। তো এই একটা এনার্জি খুব বড় থাকতে দেখা যাচ্ছে এবং সেক্ষেত্রে হয়তো আপনি খানিকটা দোটানার মধ্যে পড়তে পারেন, কারণ আমার মনে হয় আপনি ভীষণ ভালো মনের একজন মানুষ। আমি খুব স্ট্রংলি ফিল করছি আপনি যার কথা এখানে বলা হচ্ছে তাকে নিজের খুব কাছের মনে করতেন এবং সেই কারণে পুনরায় যখন সে আপনার সঙ্গে আবার যোগাযোগ করবে তখন আপনার মনে হতে পারে যে ঠিক আছে, হেল্পটা হয়তো তাকে করা উচিত, বা তাকে আরেকবার সুযোগ দেওয়া উচিত, বা তার সাথে রিকানেক্ট করা উচিত, বা তার যদি কোনো রকমের কোনো সাহায্যের প্রয়োজন হয় তাকে, বা যেটাই হোক না কেন, যাই হোক না কেন, সেটা তাকে দেওয়া উচিত। মানে আপনি একটা দোটানায় পড়বেন যে আপনার এই মুহূর্তে কী করা উচিত। আপনার একটা সময় মনে হবে যে না, এ আমার সাথে খুবই খারাপ করেছে, একে আর এন্টারটেন একেবারেই না করা। আর দ্বিতীয়ত আরেকটা বিষয় আপনার মনে হবে যে না, যেহেতু যারা ভীষণ ভালো মনের হয় তাদের সাথে তারা প্রায়শই এরকম ফিল করে থাকে, তো এটা একটা এনার্জি থাকতে দেখা যাচ্ছে। তো এই বিষয়ে কাজ আপনাকে কি বলতে চাইছে? তো আপনি একটা ডিসিশনের সম্মুখীন হতে হতে চলেছেন খুব তাড়াতাড়ি, বা ইতিমধ্যেই যদি হয়ে থাকেন কারো ক্ষেত্রে, তাহলে কাজ আপনাকে অ্যাডভাইস করছে যে যখনই এই এনার্জি আপনার সামনে এসে হাজির হলো, এই ব্যক্তি আপনার সামনে এসে হাজির হলো, মেইনলি এ জানে যে আপনার পোটেনশিয়াল কী, আপনি কতটা যোগ্য, আপনার কতটা নলেজ রয়েছে, আপনার হাতে কতটা পাওয়ার রয়েছে, আপনি কতটা সাকসেসফুল হতে পারেন কোনো যেটার জন্য আপনি নিজেকে তৈরি করছেন বা যার উপরই আপনি কাজ করছেন, যাই হোক না কেন, সেটা কাজের জায়গা, পড়াশোনা, যাই হোক না কেন, তো সেটাতে সাকসেসফুল হওয়ার আপনার সম্ভাবনা কতটা বেশি সেটা এই যে যার কথা এখানে বলা হচ্ছে সে খুব ভালো করে জানে, এবং সেই কারণেই সে আপনার থেকে সুবিধাটা পাওয়ার জন্য আপনার কাছে আসবে আবার। তো যাই হোক না কেন, এখানে কাজ আপনাকে অ্যাডভাইস করছে যখনই সে এলো আপনার সামনে তৎক্ষণাৎ সমস্ত কিছু তৎক্ষণাৎ সমস্ত কিছু তথ্য তাকে না দিয়ে দিতে, কিছু জিনিস নিজের মধ্যে রাখতে, এবং সব কিছু আপনার কি প্ল্যানিং রয়েছে, আপনি কি করছেন না করছেন এই বিষয়ে যাবতীয় যা তথ্য বা আপনার নিজের বিষয়ে যাবতীয় যা কথা সেগুলোকে না সঙ্গে সঙ্গে না বলে ফেলতে। আমার মনে হয় এটা এমন কেউ যাকে আপনি খুব ভালোবাসেন এবং আপনি নিজের খুব কাছের বলে মনে করেন, অন্তত করতেন আগে, এবং সে হয়তো আপনাকে ডিসঅ্যাপয়েন্টও করেছে এক প্রকার, বা একটা খুব সুবিধাবাদী এবং সুযোগ সন্ধানী এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি। তো প্লিজ বি কেয়ারফুল, কারণ এটা যদি আপনি করেন তাহলে আবার আপনি পুনরায় কি বলবো, আবার আরেকবার ডিসঅ্যাপয়েন্টমেন্ট হয়তো আপনাকে ফেস করতে হবে। তো সেই কারণে আপনার স্পিরিট গাইডস, ইউনিভার্স আপনাকে আগে থেকে ওয়ার্ন করছে, প্রিপেয়ার থাকতে বলছে যে নিজের যে আপনার মধ্যে যে কোয়ালিটিসগুলো রয়েছে, আপনি ভীষণ ভালো মনের, কিন্তু সেটা হেলায় যারা ডিজার্ভ করে না তাদের মধ্যে বিলিয়ে দেবেন না।
নেক্সট লাস্ট 3 কার্ডস আমি দেখবো কার্ডস কি বলতে চাইছে। ওকে, the high priestess. তো এখানে গোপনীয়তা রাখার একটা প্রয়োজনীয়তা রয়েছে, লেটার বি জে সিগনিফিকেন্ট হতে পারে। আর প্লিজ মনে রাখবেন, আমার মনে হয়, আমি জানি না, এখানে দুটো বিষয় হতে পারে। এক তো আপনাকে কেউ কোনো অ্যাডভাইস দিয়েছিল, গাইডেন্স দিয়েছিল, লিটারেলি এটা এই রিডিংটা হতে পারে যখন এই পরিস্থিতিটা তৈরি হবে। আমার মনে হয় আপনি খুব বেশি ইমোশনাল হয়ে গিয়ে হতে পারে যে ভুলে গেলেন, তখন আর আপনার মনে থাকলো না কথাগুলো, বা পাস্টে কী হয়েছিল সেগুলো হয়তো আপনি ভুলে গেলেন, কারণ আপনি ভীষণ ইমোশনাল ফিল করবেন, কাইন্ড হার্টেড যেহেতু আপনি ভীষণ। তো এই সময় না মনে রাখতে যে কি ঘটেছিল বা কেউ কি হয়েছিল পাস্টে, বা এটাও ইন্ডিকেশন হতে পারে যে যখন এই ঘটনাটা ঘটবে তখন এই রিডিংটা, এই গাইডেন্সটা প্লিজ মনে রাখবেন। আর থ্রি অফ পেন্টাকলসের এনার্জি রয়েছে। থ্রি অফ পেন্টাকলসটাকে এখানে আমি একবার ক্ল্যারিফাই করতে চাইবো। কারো এজ 34 হতে পারে, 43 হতে পারে, 24 হতে পারে। থ্রি অফ পেন্টাকলস, ওকে, এটা থ্রি অফ পেন্টাকলসকে ক্ল্যারিফাই করছে ফাইভ অফ পেন্টাকলস। আমি আরেকটা কার্ড নিতে চাইবো। আমার মনে হয় কার্ডস আপনাকে বলছে যে মনে রাখবেন কারা আপনাকে অসময়ে ফেলে গেছিলো, কারা অসময়ে আপনার সাথ দেয়নি, বা কারা অসময়ে যে সময় আপনার সাহায্যের প্রয়োজন ছিল আপনাকে সাহায্য করেনি। এটা মনে রাখার প্রয়োজন রয়েছে। ফ্যামিলি হোক, বন্ধু হোক, কাছের পার্টনার হোক, যেই হোক না কেন, মনে রাখবেন যে কারা যেই সময় আপনি লোতে ছিলেন, যেই সময় আপনি আপনার লোয়েস্টে ছিলেন, সেই সময় কারা আপনার সঙ্গ দেয়নি, কারা আপনার জন্য ভাবেনি, এটা মাথায় রাখার প্রয়োজন রয়েছে। এখানে কারো কারো ক্ষেত্রে হতে পারে কেউ আর্থিক সাহায্যের জন্য আসছে, আর্থিক সাহায্যের জন্য, কোনো ফেভারের জন্য। Last card, king of wands. তো এক্ষেত্রে বাউন্ডারি তৈরি করার সময় একেবারেই ভাববেন না যে আপনি খুব খারাপ মনের পরিচয় দিচ্ছেন এটা, বা আপনি এটা একটা খুব খারাপ কাজ করছেন। আসলে সবাই আমাদের কাইন্ডনেস, আমাদের যে গুড কোয়ালিটিসগুলো রয়েছে সবাই সেগুলো ডিজার্ভ করে না। কিছু মানুষ সেগুলোকে কাজে লাগিয়ে আমাদেরকে এক্সপ্লয়েট করার চেষ্টা করে, আমাদের থেকে সুযোগ নেওয়ার চেষ্টা করে, এবং তাদেরকে সেই সুযোগটা করে দেওয়া একেবারেই উচিত না, ঠিক আছে? এবং এখানে আপনাকে বাউন্ডারি সেট করতে হবে। আর বিশেষ করে এই ধরনের মানুষেরা তাদেরকেই টার্গেট করে যারা মানে যাদের ক্ষেত্রে তারা জানে যে এদের কাছে আমি যখনই সাহায্য চেয়ে কোনো একটা সাহায্যের আশা নিয়ে যাব, সাহায্য পাওয়ার আশা নিয়ে যাব, এ তো আমাকে হেল্প করবে, কারণ এ তো খুব ভালো, এ তো সবাইকে হেল্প করে, সবসময় হেল্প করে, আমাকেও আগে করেছে, এখনও করবে, এ তো আমাকে খুব ভালোবাসে, এ আমাকে কখনোই ফেরাতে পারবে না, আমি যাই আর এর সঙ্গে করে থাকি না কেন, যতটাই খারাপ আচরণ করে থাকি না কেন, ঠিক আমাকে ক্ষমা করে দেবে এবং আমাকে ঠিক আবার হেল্প করবে। তো এরকম একটা মেন্টালিটি, মানসিকতা মানুষ আগে থেকেই মাথায় তৈরি করে নেয় এবং একটা যখন যা ইচ্ছে তাই করা যায় এরকম ধরনের একটা চিন্তাভাবনা রাখে। তো তাদেরকে এবার ভুল প্রমাণিত করুন, এরকমভাবে মানুষজনকে অ্যালাউ করবেন না প্লিজ। আর নিজের পাওয়ার ক্লেম করুন এবং একটা সলিড বাউন্ডারি সেট করুন, যাতে যে যখন ইচ্ছে যেমন খুশি করবে এবং তারপর আবার মনে করবে যে আপনার কাছে এলেই আপনি আবার সব কিছু ভুলে তাকে হেল্প করবেন, এটা করবেন না প্লিজ। তো এটা একটা গাইডেন্স ছিল আজকে আপনাদের জন্য। যাদের সাথে মিলেছে মেসেজটা প্লিজ একটা লাইক করবেন এবং কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন যে আপনারা কি ভাবছেন। আর যারা এই চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি তারাও প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার সঙ্গে পার্সোনাল রিডিং বুক করতে চান তারা আমাকে ইমেল করতে পারেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। সকলে ভালো থাকবেন। নমস্কার।